গুড মর্নিং স্যার, আমার আমার ভাই আসছে, জানো আমাকে করছি।
এই যে ডোনার দিদি ভাই এসছে, আর ডোনা তোমাদের কি দেখাবে, উঠে বসে দেখাও, দেখতে পাচ্ছে না নাহলে ফ্রেন্ডসরা। তো এই দেখো ডোনাকে ডোনার দিদুন কি দিয়েছে, এটা কি কি বলে, খিচমেরি ফটো, এটাকে বলে ক্যামেরা। ও দিদুন বলেছে খিচমেরি ফটো। তোর ক্যামেরাটা ভালো করে দেখে নাও, রিভিউ দিচ্ছে ও। কিভাবে খুলতে হয়, আচ্ছা এরকম ক্যামেরাটা এখানে ঢাকা থাকে তাই তো?
এই
হ্যাঁ, তারপরে কি করতে হয় বলে বলে শিখা,
এইখানে এটা বন্ধ করছে,
খুলতে হয়, খুলে তারপর কি ছবি তুলতে হয়, কিভাবে তুলতে হয় ফ্রেন্ডসদের একটা ছবি তুলে দেখা। উল্টো ক্যামেরা ধরেছে, ধরতে পারে না, ধরতে পারে না। উঠে বসে দেখা, ওরকম শুয়ে শুয়ে কেউ ক্যামেরাম্যান হয় না। ছাড়ো, ও পারে না, ওই সব পারে না। তাহলে উঠে বস। ওর আজকে শরীরটা ভালো নেই, কি হয়েছে তোমার? হ্যাঁ কি, ও আজকে স্কুলে যাবে এখন, ওর পিপি চলে যাবে তাই জন্য মন খারাপ।
দিদি চলে যাবে, মন খারাপ।
তো দিদিভাই চলে যাবে তাই মন খারাপ তাই জন্য। আচ্ছা ওকে ভাবছি একটু ডাক্তারখানায় নিয়ে যাবো, শরীরটা ভালো লাগছে না। ডোনার এখন এটা হচ্ছে ডোনার ব্রেকফাস্ট, জ্যাম পাউরুটি। আর ডোনা এখন শুয়ে রয়েছে, আজকে ওর শরীরটা খুব খারাপ লাগছে, কারণটা হচ্ছে খুব গরম, তাই জন্যই ওর শরীরটা খারাপ লাগছে। আর ওদিকে ওর দিদিভাই কি করছে, বসে বসে জ্যাম পাউরুটি খেয়ে নিয়েছে। আর ইনি এখন মোবাইল ঘাঁটছেন না, ইনি এখন ক্যামেরা ঘাঁটছেন, তাই তো? দাঁড়াও আসছি। ডোনাকে আমি এখন একটা গিফট দেবো, ঠিক আছে? ভুলভাল গিফট, যেটা ডোনা দেখেই চিল্লাবে। টেন টেন, এটা হচ্ছে ক্যামেরার কি, ফেলে দেবো এটা?
আমি এটা রেখেছিলাম।
তুই দেখেছিস? আসতে দাও টিভিটা, এটা দেখেছিলিস? ওর খোঁচে আছে আজকে, ওর শরীরটা খুবই ভালো লাগছে না, গরমে তো একটুখানি গা হাত পায়ে চান টান করলে যদি ভালো লাগে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে শেষ করে দিই, কারণ ডোনার শরীর আজকে ভালো নেই, তাই তো ডোনা? টাটা করে দাও, বলো ফ্রেন্ডস আমার শরীর ভালো নেই, টাটা করে দাও, টাটা, টাটা কর, টাটা।
টাটা।